হ্যালো, আমি প্রার্থনা। আজকের এই কুলো পেন্টিংয়ের সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখাবো। আর হ্যাঁ, ভিডিওর শেষে জানাতে ভুলো না এটা তোমাদের কেমন লেগেছে। এর কিছু ভিডিও তোমরা পার্ট ওয়াইজ দেখেছো, বাকি কিছু থার্টি পার্সেন্ট কাজ বাকি ছিল, তো চলো সেটাও দেখে নেবো আজকের ভিডিওতে। আমি প্রতিটা পদ্ম ফুলকে একটু ডিটেলের সাথে কাজ করেছি, শুধু পদ্ম ফুল না, মায়ের গয়না থেকে শুরু করে যা কিছু রয়েছে সবই একটু ডিটেলের সাথে করার চেষ্টা করেছি। তবে বলে রাখি, এটা কিন্তু আমার অর্ডারের কুলো, যা কিছুদিন পর কলকাতা পাড়ি দেবে। আর এটা কিন্তু আমি রেফারেন্স ইমেজ দেখে করেছি। আমার ক্লায়েন্ট বলেছিল এটা ওনাদের বাড়ির দুর্গা, তো পুরো ওই ছবির মতো করে দিতে, আর বলেছিল মুখটা সেম টু সেম চাই, আর বাদবাকি আমার ওপর ছেড়ে দিয়েছে। আর বলেছিল চারিদিক যেন পদ্ম ফুলে ঢাকা থাকে, তো আমি ঠিক সেই মতোই করেছি। জানি না কতটুকু করতে পেরেছি, তবে আমার ক্লায়েন্টের এটা খুব পছন্দ হয়েছে। তোমরাও জানিও তোমাদের কেমন লেগেছে। আর হ্যাঁ, রেফারেন্স ইমেজটা আমি ভিডিও শেষে দিয়ে দেবো। তো চলো টাটা, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও।